রাজ্যের শিক্ষক, কর্মচারী এবং নাগরিকদের নিয়ে। 27 তারিখেই কেন করতে হলো? কেন অন্য দিনও তো করতে পারতেন, ক্যালেন্ডারে তো অন্য দিনও আছে, 27 তারিখই কেন? 27 তারিখে তো আরো একটা কর্মসূচি আছে, সেই কর্মসূচির সাথেই কি আপনারা একসাথে নামছেন?
27 তারিখ একটি কর্মসূচি ডেকেছে ছাত্র সমাজ বলে কোনো একটি সংগঠন, এবং তাদের পরিচয় গতকাল তারা প্রেস ক্লাবে একটি সভার মাধ্যমে তারা তাদের পরিচয় প্রকাশ্যে এনেছেন এবং সবাই জেনেছে যে সেটা কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়। এবং গত 14ই আগস্ট যখন একজন মাত্র ভদ্রমহিলা তিনি ডাক দিয়েছিলেন যে রাত দখল করার, সেদিন কিন্তু আমরা দেখেছি যে সেখানেও কোনো রাজনৈতিক দল ছিল না এবং সেখানে লক্ষ লক্ষ কর্মচারী, আমার নিজের এলাকায় আমার বাড়িতে প্রায় সেখানেও দেখেছি হাজার হাজার মানুষ যারা কোনোদিনও পথে নামেন না, সেই মানুষরা সেখানে পথে নেমেছেন। অর্থাৎ এটা আজকে একটা আশার যোগাচ্ছে আমার কাছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যে কথা গত 1.5 বছর ধরে বলে আসছে আন্দোলনের মাধ্যমে, যে জনসমাজ, নাগরিক সমাজ, গ্রামীণ সমাজ, সমাজের মানুষ তারা যতক্ষণ না এই প্রতিবাদে নামছেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এই জনসমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পশ্চিমবঙ্গে সেটাকে সম্পূর্ণ রাজনৈতিক দলের কুক্ষিগত করে বছরের পর বছর করে রাখা হয়েছে, যার জন্যই জনসমাজ জাগতে পারেনি এবং জনসমাজের যে আত্মশক্তি, রবীন্দ্রনাথ যাকে আত্মশক্তি বলেছেন, আত্মবিশ্বাস বলেছেন, সেই আত্মবিশ্বাসকে তারা ধ্বংস করে দিতে চেয়েছে। কিন্তু এই RG kar-এর ঘটনার পরে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের যে আত্মবিশ্বাসের যে ধারাবাহিকতায় যে আন্দোলন, নিজের পায়ে দাঁড়িয়ে যে আন্দোলনের যে কর্মসূচি, সেটি আজকে সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং কোনো ব্যক্তি তার ডাক যদি সঠিক হয় তাহলে আজকে মানুষ তাতে সাড়া দিচ্ছেন। 27 তারিখেও আমরা সেই রকমই একটি ডাক এসেছিল এবং আমরা পর্যালোচনা করে দেখেছি, যদিও ওই সংগঠনের পক্ষ থেকে আমাদের কোনো আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু আমরা মনে করছি যে এই সংহতি জানানোর জন্য এখানে ব্যক্তি বা কিছু সংগঠন যেই ডাকুক, রাজনৈতিক দল বাদ দিয়ে, সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না এবং যারা এটা প্রচার করে যে সংগ্রামী যৌথ মঞ্চ একটি রাজনৈতিক দলের লেজুর হয়ে গেছে, তারা আসলে আরো কিছু রাজনৈতিক দলের লেজুর হয়ে কাজ করেন বলেই তারা সংগ্রামী যৌথ মঞ্চের প্রকৃত চরিত্রটা দেখতে পান না এবং সেটাকে নষ্ট করবার জন্য, সেই আন্দোলনকে নষ্ট করবার জন্য চক্রান্ত শুরু করেন, যেটা 27 তারিখের আন্দোলন নিয়েও আমরা শুনছি যে সেই রকম একটি চক্রান্ত হচ্ছে। বাঙালি জাতি যদি নিজের এই দাবিতে, নিজের এই আত্মসম্মানের দাবিতে, আত্মমর্যাদার দাবিতে একজোট না হতে পারে, তাহলে কোনোদিনই এই সমস্যার সমাধান হবে না। এবং বারবার করে এই আন্দোলন আমরা দেখেছি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যে ভূমিকা ছিল, সেখানেও এই বিভেদ পন্থা 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় সেখানে যেভাবে ভাঙা হয়েছিল, পরপর যখনই এই ধরনের সমাজ আন্দোলন করতে চেয়েছে, সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছে, তাদের বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত করে রাজনৈতিক পরিচয় দিয়ে সেই আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তার বিরুদ্ধেই সংগ্রাম করে যাবে, এই মতাদর্শের বিরুদ্ধে, যে রাজনৈতিক দলে বিভাজন নয়, যে প্রকৃত অর্থে যে দাবি, অর্থাৎ সমাজের মহিলাদের নিরাপত্তা, মজুরির নিরাপত্তা, চাকরির নিরাপত্তা, বেকার যুবকদের চাকরির দাবি। তারা আজকে দেখুন স্কুলের ছাত্ররা কেন নামছে বলুন তো? তারা বুঝতে পারছেন যে তাদের সামনে কোনো ভবিষ্যৎ নেই, তারা BA MA পাশ করে তারা চাকরি পাবেন না। এবং লজ্জার কথা যে এই রাজ্যে আজকে অর্ধেকের বেশি আসন কলেজে পূর্ণ হচ্ছে না, ছাত্ররা কি পড়াশোনা করছে না? তারা অন্য রাজ্যে পড়াশোনা করতে চলে যাচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের বদনাম করছেন, বাঙালি জাতির বদনাম করছেন, তিনি হুমকি দিচ্ছেন যে বাংলার বদনাম করবেন না। এ বড় পরিহাস, এ বড় রঙ্গ, এই রঙ্গে আজকে বাংলা আক্রান্ত। তার বিরুদ্ধেই সংগ্রামী যৌথ মঞ্চ 27 তারিখ সকলকে, সমাজের সমস্ত স্তরের মানুষকে তারা নামছেন এবং যেভাবে নামছেন তারা তাদের সাহস নিয়ে নামছেন। সংগ্রামী যৌথ মঞ্চ তার আগে কোনো আহ্বান জানায়নি, তা সত্ত্বেও তারা নেমেছেন, বিবেকের তাড়নায় নেমেছেন। সেই বিবেককে জাগিয়ে তুলুন এবং সেই বিবেকের আহ্বানে 27 তারিখ সমস্ত প্রতিরোধকে তুচ্ছ করে কোন রাজনৈতিক দলের নেতা কি বলছে সেসব না দেখে প্রকৃত অর্থে সামাজিক নিরাপত্তার দাবিতে, চাকরির নিরাপত্তা, বৃত্তির নিরাপত্তার দাবিতে আসুন আমরা রাস্তায় নেমে ওই নবান্ন অভিযানে সামিল হই।